করবে। সরকার ঘোষণা দিল এইবার নাকি ধান সংগ্রহ করবে, আরো অর্ধেকে নামিয়ে আনলো সংগ্রহ। তাহলে এটা কিসের আলামত বুঝতে হবে। এইটা হচ্ছে গরিব মানুষের ওই আন্দোলন আজকে বিফলে যাচ্ছে বারবার। তাই গরিব শ্রমজীবী মানুষদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, তেলের দাম গ্যাসের দাম কমাতে হবে। তাই এই দাবিতে আমরা আজকে সমাবেশ করছি। আজকের এই সমাবেশ পরিচালনা করবেন সাম্যবাদী আন্দোলনের কেন্দ্রীয় নেতা কমরেড সুশান্ত সিনহা।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা শুনেছেন এই যে আন্দোলন ছিল জুলাই অভ্যুত্থান, সেখানে প্রধান একটা বিষয় ছিল যেভাবে কোন সিন্ডিকেট ব্যবসায়ীরা জগদ্দল পাথরের মতো এই দেশের সাধারণ মানুষের উপরে চেপে বসেছিল, তার বিরুদ্ধে এই দেশের মানুষ ফুঁসে উঠেছিল, যেটা পরবর্তীতে স্বৈরাচার বিরোধী আন্দোলনের রূপ নিয়েছিল, একটা বৈষম্যহীনতার বিরুদ্ধে আন্দোলনের রূপ নিয়েছিল। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আবারও সেই পথ দিয়ে হাঁটছে, দলিত শ্রেণীর পথ দিয়ে হাঁটছে। আমরা বলতে চাই, যদি সত্যিকার অর্থে এই দেশের শোষিত মানুষের পক্ষে লড়াইয়ের ঐক্যবদ্ধতা যদি তৈরি করা না হয়, তাহলে এইভাবে করে সরকার পরিবর্তন হবে, কিন্তু সাধারণ মানুষের পরিবর্তন হবে না। ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা দীর্ঘদিন ধরে এই দেশের সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারের স্বার্থে লড়াইয়ের পাশাপাশি তাদের জীবনের দৈনন্দিন যে প্রয়োজন, সেই প্রয়োজনের দাবিতে তারা ঐক্যবদ্ধভাবে লড়াই করছে। তার ধারাবাহিকতা আজকের এই সমাবেশ। এই সমাবেশে এখন বক্তব্য রাখবেন।